আসসালামু আলাইকুম দাদা, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কি করতেছেন?
ডিবি ড্রেসিং করতেছি।
আচ্ছা দাদা, একটা প্রশ্ন।
হুম
প্রশ্ন হচ্ছে, এখানে তো ওয়ান টেনের কারেন্ট আছে, তো ওয়ান টেনের আপনি টু টোয়েন্টি কীভাবে করবেন?
জি। টু টোয়েন্টি ওয়ান টেন যে ইয়ের ভিতরে থাকে, ডিবির ভিতরে থাকে, এটা টু টোয়েন্টি করতে হইলে দুইটা ফেজ ব্যবহার করা লাগে।
হুম, আচ্ছা,
দুইটা ফেজ ব্যবহার করা লাগে। হ্যাঁ, এখানের মধ্যে যদি দেখা যায় যে কোনো সার্কিট এক এবং তিন দুইটা মিলাইয়া টু টোয়েন্টি হইব, এক তিন দুইটা মিলাইয়া টু টোয়েন্টি হইব, দুই চার মিলাইয়া টু টোয়েন্টি হইব।
হ্যাঁ, আচ্ছা
এইভাবে মিলাইয়া সার্কিটগুলার দিতে টু টোয়েন্টি হইয়া।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আর ওয়ান টেন হইলে এই সার্কিটের ওয়ানের সাথে একটা ইয়ে লাগবো, রেড ওয়্যার লাগবো আর নিউট্রাল লাগবো এই নিউট্রাল বারের মধ্যে, তাইলে ওয়ান টেন হয়ে যাবে। আর টু টোয়েন্টি করতে চাইলে ইয়েলো এবং রেড দুইটা মিলাই টু টোয়েন্টি করতে হইব। এই এই সিস্টেমে প্রত্যেকটা সার্কিটেই মিলাই দিতে হইব টু টোয়েন্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।